আপনি যদি আপনার ছেলে অথবা মেয়ের এখনো জন্ম নিবন্ধন না করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনারা ঘরে বসে আপনার ছেলে অথবা মেয়ের অনলাইনে জন্ম নিবন্ধন করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। অনলাইনে জন্ম নিবন্ধন সম্পূর্ণ করার জন্য প্রথমে আপনাকে বাংলাদেশের জন্ম নিবন্ধনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে আসতে হবে। আর এই মুহূর্তে সেই ওয়েবসাইটটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের ইউআরএলটি অলরেডি আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি জাস্ট সেখানে ক্লিক করা মাত্রই এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনি সেখানে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে এসেছেন। সো আপনি যেহেতু জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চাচ্ছেন তার জন্য প্রথমেই জন্ম নিবন্ধন নামে একটি অপশন আছে। এখানে আপনি যখন মাউসটা রাখবেন, মাউস রাখার সাথে সাথে সর্বশেষে আমরা জন্ম নিবন্ধন আবেদন নামে একটি অপশন দেখতে পাচ্ছি। সো এইখানে ক্লিক করব আমরা। এরপরে আমরা এখানে জন্ম নিবন্ধন আবেদনের জন্য দুটি অপশন দেখতে পাচ্ছি। প্রথমটি হচ্ছে জন্মস্থান এবং পরবর্তী হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনি যদি আপনার ছেলে অথবা মেয়ের জন্ম নিবন্ধনের আবেদন করেন এবং সে যেখানে জন্মগ্রহণ করেছে সেটা যদি তার জন্মস্থান হয়ে থাকে তাহলে আপনি এখানে জন্মস্থানটা সিলেক্ট করবেন। আর সে যেখানে জন্মগ্রহণ করেছে সেটা যদি তার স্থায়ী ঠিকানা হয়ে থাকে তাহলে আপনি এখানে স্থায়ী ঠিকানাটি সিলেক্ট করবেন। আর আপনি যদি দেশের বাইরে হয়ে থাকেন, দেশের বাইরে থেকে আপনি আপনার ছেলে অথবা মেয়ের জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনি নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা আমরা সিলেক্ট করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি দেশ সিলেক্ট করব। আপনি যে দেশে থাকেন সেই দেশটা আমি নর্মালি সিলেক্ট করে দিচ্ছি অস্ট্রেলিয়া, এবং এর পাশাপাশি আমরা সিটি সিলেক্ট করব। তো আমি এখানে দুটি সিটি দেখতে পাচ্ছি, ক্যানবেরা এবং সিডনি। সো আমি সিডনি সিলেক্ট করছি এবং সিলেক্ট করার সাথে সাথে সিডনির যে অফিসটা বাংলাদেশ দূতাবাসে সেটা অলরেডি সিলেক্ট হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। সো পরবর্তী অপশনগুলো একবারে সেম থাকবে। তো আমি যেহেতু যার আবেদন করছি সে যেহেতু বাংলাদেশেরই, সো আমি এই অপশনটাকে সিলেক্টটা তুলে দিচ্ছি এবং স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করছি। এরপরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব।
এবং এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি। প্রথমটি হচ্ছে নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি, যে ব্যক্তির আমরা হচ্ছে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করছি তার ইনফরমেশনগুলো আমরা এখানে দিব। যেমনটি দেখতে পাচ্ছেন বাংলায় হচ্ছে নেম প্রথম অংশ, শেষ অংশ, সেম নামটি আবার ইংরেজিতে লিখতে হবে এবং এর পাশাপাশি জন্ম তারিখ এবং এই অপশনগুলো দিয়ে দিব। এবং নিচে দেখতে পাচ্ছেন যে জন্মস্থানের যে ঠিকানা সেগুলো দিতে হবে। তো আমি এখানে একটু ভালোভাবে আপনাদের বলে দিই, নামের ক্ষেত্রে যেই ভুলটা আপনাদের হয়ে থাকে সেটা হচ্ছে নাম যদি এক অক্ষরের হয়ে থাকে সেটা তাহলে কি করবেন, সেক্ষেত্রে প্রথম যে নামের প্রথম অংশটা এখানে লিখবেন এবং এটা স্পেস হিসেবে রাখবেন, যেহেতু এটা কিছু না কিছু লিখতে হবে। আপনি এইভাবে লিখে স্পেস দিবেন, তাহলে এটা দেখতে পাচ্ছেন যে কিছু দেওয়া আছে এরকম লাগছে। এবং যদি নামের যে অক্ষরটা আপনার, যেরকম আমার নামটা Sazon Mahmud, সেক্ষেত্রে সাজন আমি প্রথমে লিখবো এবং মাহমুদ প্রথমে, এবং তিন অক্ষরের ক্ষেত্রে আপনি প্রথম দুইটা যে অংশ নামের আপনার Sazon Mahmud সেটা যেরকম প্রথমে লিখবেন এবং শেষে শেষের যে অংশটা সেটা লিখবেন। আর চার অক্ষরের ক্ষেত্রে আপনি এখানে দুটি দুটি করে লিখবেন। সাপোজ আমি লিখছি Sazon Mahmud আমার নামটা, সেটা একবারে এখানে লিখব এবং শেষের যে দুইটা বাক্য আমার সেটা আমি শেষে লিখব। I hope যে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। এবং সেমভাবে আমরা ইংরেজিতেও লিখব, এরপরে বাকি ইনফরমেশনগুলো ফিল আপ করে দিব। সো আমি বাকি যে ইনফরমেশনগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। সো আমি বাংলায় এবং ইংলিশে নামটি দেওয়ার পরে জন্ম তারিখটি এখন সিলেক্ট করে দিচ্ছি। সো আমি যার আবেদন করছি সে একবারে ছোট মানুষ। সো আপনি এখানে প্রথমে যদি দেখেন, প্রথম হচ্ছে ডেট, তারপরে মান্থ, এরপরে হচ্ছে ইয়ার দেওয়া আছে। আপনি চাইলে লিখেও দিতে পারেন, এইভাবে সিলেক্ট না করে আমি এখানে লিখে দিচ্ছি। এবং এখানে শেষে দেখবেন যে অবলিক দেওয়া আছে, প্রত্যেকটার পরে আমি অবলিক দিয়ে দিব। সো এখন আপনি দেখতে পাচ্ছেন যে যখন আপনি ডেট সিলেক্ট করবেন, ডেট সিলেক্ট করার পরে কিছু হচ্ছে ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। যেমনটি দেখতে পাচ্ছেন প্রথমটি হচ্ছে চিকিৎসা প্রতিষ্ঠানের হচ্ছে ছাড়পত্র, আর সেই বাচ্চাটির বা সেই শিশুটির ছাড়পত্রটি আছে কিনা সেটা হচ্ছে সত্যায়িত ছাড়পত্রটি আমাদেরকে হচ্ছে আপলোড করতে হবে ডকুমেন্ট হিসেবে। এর পাশাপাশি স্থায়ী ঠিকানা হিসেবে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে প্রমাণপত্র, যেগুলো পরিচয়পত্র যেমনটি দেখতে পাচ্ছেন, তো আপনি স্থায়ী ঠিকানার পরিচয়পত্র হিসেবে বাবা মায়ের যে এনআইডি আছে সেগুলো দিয়ে দিতে পারেন। তো আপনি এটা ভালোভাবে একটু পড়ে নেবেন। আর যদি আপনি বন্ধ করুন বন্ধ করে দিতে পারেন। সো আমাদের কাছে যেহেতু ডকুমেন্ট আছে, আপনি ডেটটা দেওয়ার পরে আমার কাছে ডকুমেন্ট আছে এই অপশনটি আপনি সিলেক্ট করবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি পিতা মাতার কততম সন্তান, সো আমরা এখানে সিলেক্ট করে দিব সে কততম সন্তান। আমি এখানে যেহেতু সে হচ্ছে তিন নাম্বার, সো আমি থ্রি সিলেক্ট করে দিচ্ছি এবং এর পাশাপাশি আমরা লিঙ্গটা এখানে সিলেক্ট করে দিব।
সো প্রথম যে অংশটা নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি, সেটা অলরেডি আমরা সম্পূর্ণ করে ফেলেছি। এখন হচ্ছে সেই ব্যক্তির জন্মস্থানের যে ঠিকানা, স্থায়ী ঠিকানাটা, সেটা আমরা এখানে দিয়ে দিব। তো চলুন সেটাও আমরা দিয়ে দিই। সো উপরের যে অপশনগুলো দেশ, বিভাগ, জেলা এবং সিটি, সেটা আমরা সিলেক্ট করে দিয়েছি। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পৌরসভা এবং ওয়ার্ড, সেটাও সিলেক্ট করে দেওয়া হয়েছে। এবং নিচের যে তিনটি করে ছয়টি অপশন দেখতে পাচ্ছেন, এটার ক্ষেত্রে বলে দিচ্ছি যে ডাকঘর যেমনটি দেখতে পাচ্ছেন এগুলো দিতে হবে। তো আপনি স্টার মার্ক যেগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। যেমনটি হচ্ছে ডাকঘর, ডাকঘর বাংলায় লিখবেন, অপোজিট পাশে ইংরেজিতে। সেম ভাবে গ্রাম বা পাড়া মহল্লা এক পাশে বাংলায় হবে, এক পাশে ইংরেজিতে। সো এগুলো দিয়ে দিচ্ছি আমি এখন। এবং সর্বশেষে আমরা এখানে আরো দুটি অপশন দেখতে পাচ্ছি, বাসা, সড়ক, সেটা হচ্ছে বাংলায় লিখতে হবে, অপোজিট পাশে ইংরেজিতে। নিজের যদি হচ্ছে জন্ম সনদে বা ভোটার আইডি কার্ডে থাকে বাসা বা সড়ক নম্বর থাকলে আপনি দিয়ে দিবেন, আর এটা যদি অপশনাল সো না দিলেও চলবে। এবং আরেকটা বিষয় সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আপনি যখন আপনার ছেলে অথবা মেয়ের জন্মস্থানের ঠিকানাটি দিবেন, সেক্ষেত্রে আপনি আপনার নিজের যে এনআইডি কার্ড আছে বা ভোটার আইডি কার্ড, সেটা দেখেই এই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবেন। সো আমাদের যেহেতু সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেছে, এর পরবর্তীতে আমরা এই যে পরবর্তী নামে যে অপশনটি আছে এই অপশনটিতে প্রেস করব। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে জন্ম নিবন্ধনের আবেদনের জন্য পিতার এবং মাতার তথ্য দিতে হবে। সো একটা বিষয় এখানে ভালোভাবে খেয়াল রাখবেন যে আপনি যখন এইখানে যে নিবন্ধনাধীন ব্যক্তির হচ্ছে আবেদন করছেন জন্ম নিবন্ধনের জন্য, সে যদি দুই হাজার সালের পরে হয়, সেক্ষেত্রে এখানে বেশ কিছু ইনফরমেশন দেওয়া লাগবে না। জাস্ট পিতার হচ্ছে জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখটি দিলে বাকি ইনফরমেশনগুলো আমরা পেয়ে যাব। সেম ক্ষেত্রে মাতারগুলো পেয়ে যাব। আর যারা আপনি জন্ম নিবন্ধন করছেন সে যদি দুই হাজার সালের আগে হয়, সাপোজ হচ্ছে আটানব্বই বা সাতানব্বই সাল, সেক্ষেত্রে আপনাকে আরো বেশ কিছু ইনফরমেশন এখানে ডকুমেন্ট হিসেবে আপলোড করতে হতে পারে এবং আপনাকে ম্যানুয়ালি দিতে হতে পারে। তো চলুন আমরা এই ইনফরমেশনগুলো দিয়ে ফেলি। এরপরে হচ্ছে আমি জন্মসালটা দিয়ে দিব। সো জন্মসাল দেওয়ার সাথে সাথে দেখবেন যে বাকি যে ইনফরমেশনগুলো এগুলো অটো চলে আসবে। সো আমি যদি এখন নিচে দেখি তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি বাকি ইনফরমেশনগুলো চলে এসেছে। সেমভাবে মাতার যে ইনফরমেশনগুলো জাস্ট আমরা জন্ম নিবন্ধন এবং ডেটটা দিব, দিলে বাকি ইনফরমেশনগুলো পেয়ে যাব, সেটা আমি দিয়ে দিচ্ছি। সো পিতার এবং মাতার জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ দেওয়ার পরে যেমনটি দেখতে পাচ্ছেন যে অটো তাদের যেহেতু আগে থেকেই জন্ম নিবন্ধনগুলো অনলাইনে করা ছিল, যার কারণে অটো ইনফরমেশনগুলো চলে এসেছে। সো আমরা এখন পরবর্তী অপশনে ক্লিক করব।
এরপরে আমাদের জন্ম নিবন্ধনের জন্য স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দিতে হবে। সো আপনাদের যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা সেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিলে অটো ইনফরমেশনগুলো আপনার চলে আসবে। আর যদি সেম না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই যে দেখতে পাচ্ছেন দেশ, বিভাগ, ডাকঘর, ডাকঘর এবং অন্যান্য যে অপশনগুলো সেগুলো আপনি ধরে ধরে লিখে দিবেন একবারে, যেভাবে আমরা প্রথমেই দিয়েছি। আবার নিচের যে অপশনটি বর্তমান ঠিকানা, সেম যদি বর্তমান ঠিকানা আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে সেমভাবে দেশ, তারপর হচ্ছে বিভাগ, ডাকঘর এবং ডাকঘর ইংরেজিতে সবগুলো আলাদা করে আপনি নিজে ম্যানুয়ালে বসাবেন। আর যদি একই হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, জাস্ট এটা সিলেক্ট করে দিলেই আপনার অটো ইনফরমেশন চলে আসবে এবং এটা সিলেক্ট করে দিলেও দেখবেন যে অটো ইনফরমেশনগুলো চলে আসবে। সো বুঝতে পারছেন। সো আমি এই ইনফরমেশনগুলো সিলেক্ট করে দিচ্ছি, দেখবেন যে দুটো ইনফরমেশন যেহেতু আমাদের সেম, সো অটো চলে এসেছে। এরপর জাস্ট আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। এখন জন্ম নিবন্ধনের জন্য আরও এখানে আমরা দুটি সেকশন পাচ্ছি। প্রথমটি হচ্ছে আবেদনকারীর প্রত্যয়ন, এর পরেরটি হচ্ছে পিতামাতা ব্যতিরেকে অন্য কেহ হইলে। তো প্রথমটি দেখি আমরা, প্রথমটিতে লেখা আছে নিবন্ধনাধীন ব্যক্তি আঠারো বছরের যদি নিম্নে হয়ে থাকে তাহলে আইনানুগভাবে তার অভিভাবক হয়ে থাকে পিতা এবং মাতা। আর পিতা মাতা যদি না থাকে সেক্ষেত্রে আপনি পিতামহী, মাতামহী এবং অন্যান্য যে অপশনগুলো সেগুলো দিতে পারেন। তো এখানে বলা আছে আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক কি, যদি পিতা মাতা আবেদন করে থাকে অনলাইনে তাহলে সেক্ষেত্রে পিতা দিলে পিতার নামটা এখানে চলে আসবে, অথবা মাতা দিলে মাতার নামটা এখানে চলে আসবে। আর পিতা মাতা যদি না থাকে সেক্ষেত্রে অন্য অপশনগুলোর ক্ষেত্রে আপনি যেমনটি দেখতে পাচ্ছেন এই যে চারটি ফিল্ড আছে, জন্ম নিবন্ধন নম্বর, তারপর হচ্ছে জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নম্বর, আবেদনকারীর নাম, এই অপশনগুলো ফিল আপ করতে হবে। I hope যে আপনারা বুঝতে পেরেছেন। সো আমি দেখিয়ে দিচ্ছি, যদি পিতা সিলেক্ট করেন তাহলে দেখবেন যে পিতার নামটা এখানে চলে এসেছে, বাকি অপশনগুলো চলে গেছে। আবার মাতা সিলেক্ট করলে মাতার অপশনটা চলে এসেছে এবং মাতার নামটা চলে এসেছে। এর পাশাপাশি যদি অন্য যে অপশনগুলো আছে যেমন পিতামহী, তাহলে আবার দেখবেন যে বাকি চারটা বক্স চলে এসেছে। তো এখানে পিতামহ, পিতা বা মাতা ব্যতি রেখে অন্য কেহ হইলে জাস্ট আপনি যেমনটি দেখতে পাচ্ছেন যে স্টার মার্ক করা জন্ম নিবন্ধন নাম্বারটা দিলেই হবে আর জন্ম তারিখটা দিলেই হবে। এই দুটো যেহেতু অপশনাল, না দিলেও চলবে। আর যদি আপনি আপনার ছেলের হচ্ছে পিতা বা মাতা যে কেউ আপনারা আবেদন করেন সেক্ষেত্রে জাস্ট এই অপশনটা সিলেক্ট করলেই হবে। আমি জাস্ট আপনাদের বুঝিয়ে দিচ্ছি। সো আমি এখানে মাতা সিলেক্ট করছি। মাতা সিলেক্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আইনের ক ধারা অনুযায়ী নিম্নোক্ত অভিভাবকের উপযুক্ত প্রমাণ এখানে সংযুক্ত করতে হবে এবং আমরা যে প্রমাণগুলো এখানে ডকুমেন্টগুলো আপলোড করছি সেটা হচ্ছে যেন অসৎ কোনো ডকুমেন্ট না হয়ে থাকে এবং সব ডকুমেন্টগুলো যেন সত্য হয়ে থাকে, সেটার জন্য আমরা এটা চেকমার্ক করে দিব। এবং যে ডকুমেন্টগুলো আমরা আপলোড করব এখানে সেটার একটা ফরম্যাট আছে, যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে ইমেজ আকারে সবগুলো ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তিনটা ফরম্যাট, একটা হচ্ছে জেপিজি, এর পাশাপাশি জেপিইজি, আর এর পাশাপাশি হচ্ছে পিএনজি। এই তিনটা ফরম্যাটে আপনি যে কোনো ইমেজ এখানে আপলোড করলেই সেটা আপলোড হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে যে ইমেজগুলো এখানে আপলোড করবেন সেই ইমেজের ফাইলটা সর্বোচ্চ হচ্ছে টু মেগাবাইটের যেন বেশি না হয়, আর কি টু মেগাবাইটের নিম্নে হলেই আপলোড নিয়ে ফেলবে। তো চলুন আমরা হচ্ছে কি কি ডকুমেন্ট এখন আপলোড করবো সেটাও জেনে নিই। প্রথমত হচ্ছে আপনি যার যে নিবন্ধন করছেন তার হচ্ছে টিকা কার্ড বা ইপিআই যে কার্ডটা থাকে সেই শিশুর ইপিআই কার্ডটা আপলোড করবেন। এর পাশাপাশি বাবা মায়ের দুজনেরই হচ্ছে আপনি ভোটার আইডি কার্ডটা আপলোড করে দিবেন যেটা থাকে। আর যদি ভোটার আইডি কার্ড না আপলোড করতে চান সেক্ষেত্রে আপনার যদি জন্ম সনদ থাকে আপনি চাইলে সেটা আপলোড করে ফেলবেন। তো চলুন আমরা প্রথমে হচ্ছে ডকুমেন্ট সংযোজন করি। তার জন্য এখানে সংযোজনের একটি অপশন আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব এবং আমি এখানে ডেস্কটপ থেকে আমার যে ফাইলটা আছে এই যে টিকা কার্ডটি আমি এটা সিলেক্ট করছি, ওপেন করছি এবং এইখানে টিকা কার্ডটি আপনাকে টাইপ বলে দিতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা প্রতিষ্ঠানের, সো সত্যায়িত কপি যেটা আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পাশাপাশি ফাইল টাইপটি সিলেক্ট করা লাগবে না, জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করলেই এটা আপলোড হয়ে যাবে। এবং এটা যদি আপনি ডিলিট করতে চান ডিলিট বাটনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। সো আরেকটা ফাইল আমি আপলোড করছি সংযোজন থেকে, আমি এখান থেকে যে এনআইডি কার্ডটা সেটা আপলোড করে দিচ্ছি। সো আমরা এখানে টাইপ সিলেক্ট করে দিব। আচ্ছা, এখানে হচ্ছে পিতার জন্ম সনদ টাইপ আছে। আচ্ছা, এই অপশনটা আপনি সিলেক্ট করে দিতে পারেন, পিতা মাতামহ দ্বারা স্থায়ী ঠিকানা। সো আপনি এই অপশনটা সিলেক্ট করে দিতে পারেন, দেন স্টার্ট করে দিতে পারেন, করে আপলোড হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনি যদি আরও ডকুমেন্ট আপলোড করতে চান সেভাবে আরও ডকুমেন্ট এখানে আপলোড করে দিবেন। আমাদের এখানে কাজ শেষ, তো আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। এতক্ষণ ধরে যে তথ্যগুলো আমরা এখানে ইনপুট করছিলাম সেই তথ্যগুলোই এখন আমাদের ডিটেলসে দেখাচ্ছে। তো আপনি যদি উপরের বোল্ড করা লেখাটা খেয়াল করেন এটা পড়লেই বুঝতে পারবেন। আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্যগুলো সঠিক আছে কিনা সেটা চেক করার জন্য বলছে, কারণ একবার যদি আপনি এটা সাবমিট করে ফেলেন পরবর্তীতে আপনি কিন্তু আর এটা এডিট করার সুযোগ পাবেন না। সো এই যে ইনফরমেশনগুলো, আমার ইনফরমেশনগুলো ব্লার করা আছে, কারণ যখন আমি ইউটিউবে ভিডিওটা আপনি দেখছেন সে ভিডিওটা যদি ইনফরমেশন হাইড করা না থাকে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ইস্যু হয়ে থাকে। তো সবার নিচে আসলে আপনি এখানে পূর্ববর্তী নামে একটি অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি আগের পেজগুলোতে যেতে পারবেন, আর যেই ইনফরমেশন বা তথ্যটি আপনার ভুল আছে সেটা আপনি হচ্ছে সঠিক করে দেন। পরবর্তী যে অপশনটি, পরবর্তী অপশনে ক্লিক করলে এই পেজে আবার চলে আসবেন। সো সর্বশেষে আমাদের কাজ হচ্ছে এটা সাবমিট করা। তো সাবমিট করার জন্য এখানে আমাদের ইমেল অ্যাড্রেস এবং একটি ফোন নাম্বার দিতে হবে, দেন ওটিপি দিয়ে সেই ফোন নাম্বারটা যাচাই করতে হবে।
এবং এখানে আরেকটি জিনিস ভালোভাবে খেয়াল রাখবেন, আমরা যারা বাংলাদেশের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা মোবাইল নম্বরে ওটিপির মাধ্যমে আমরা ভেরিফাই করছি, কিন্তু যারা বাইরের দেশে আবেদন করছে বাইরের দেশের জন্য তারা ইমেলটা ইমেলের কোড যাবে, ওটিপি যাবে, সেই ওটিপির মাধ্যমে তারা হচ্ছে এটা ভেরিফাই করবে। তো তারপরও আমরা একটা ইমেল দিয়ে দিব এখানে। এরপরে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এখন আমাদের ওটিপি ভেরিফাই করার পালা। সো আমি ওটিপি পাঠানো অপশনে ক্লিক করছি। সো দেখতে পাচ্ছেন এখানে দশ মিনিটের মধ্যে সময় আছে। তো দশ মিনিটের মধ্যে আপনি আপনার মোবাইল নম্বরে ওটিপিটি পেয়ে যাবেন এবং সেই ওটিপিটি দেওয়ার পরে আমরা সাবমিট করব। এখানে ওটিপিটি দেওয়ার পরে আমি এখানে সাবমিট অপশনে ক্লিক করছি। সো আপনি যেমনটি দেখতে পাচ্ছেন আমরা সাকসেসফুলি আমাদের যে জন্ম নিবন্ধনের আবেদনটি সেটা সম্পূর্ণ করতে পেরেছি। এবং এইখানে কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, যেমনটি দেখতে পাচ্ছেন এই যে আবেদনপত্র নম্বরটা, এটা প্রথমে কপি করে নেবেন, কারণ আমাদের যে ডকুমেন্টটা আমরা এটা জমা দিব সেটা আপনার জমা দেওয়ার জন্য এটা প্রিন্ট করতে হবে। সো এইখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রিন্টের অপশন, এবং এই যে আবেদনপত্রটি এটা আপনি কবে নিয়ে যাবেন সেটার জন্য এইখানে একটি ডেট দেওয়া আছে। এই ডেটের মধ্যে আপনি আপনার নিকটস্থ পৌরসভা বা যে আপনার আঞ্চলিক কাউন্সিল আছে সেখানে আপনাকে সেই ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে যেগুলো আপনি অলরেডি সাবমিট করেছেন। আর এর পাশাপাশি এই যে আবেদনপত্র প্রিন্টের যে অপশনটি, সো এইখানে ক্লিক করলে আপনি প্রিন্টের একটি পেজ পাবেন। তো অনেক সময় এই অপশনটি আসে না, সেটা আপনি ভালোভাবে খেয়াল করবেন। তো এখন যেমনটি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আসছে না। সো এইখানে save as a PDF A click করবেন, ক্লিক করার পরে সেভ করে নেবেন। তো আমার এখানে যেহেতু আসছে না, প্রিন্ট করার অপশন না পান আপনি, তাহলে এই যে নম্বরটি, আবেদনপত্র নম্বরটি, এটা অবশ্যই আপনাকে কপি করে নিতে হবে। প্রথমে আপনি কপি করে নেবেন অথবা আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এর পাশাপাশি আপনি যদি জন্ম নিবন্ধনের উপরে অপশনে যান এবং এইখানে জন্ম নিবন্ধনের আবেদনপত্র প্রিন্ট নামে একটি অপশন আছে, এখানে আমরা ক্লিক করব এবং ক্লিক করার পরেই আপনি বেশ কয়েকটি অপশন পাবেন, জন্ম নিবন্ধন আবেদন পত্র প্রিন্ট এবং অ্যাপ্লিকেশন আইডিটি আমরা এখানে বসিয়ে দিব। এর পাশাপাশি জন্ম তারিখটি দিয়ে দিব, যার জন্ম নিবন্ধনের জন্য আবেদন করছি তার জন্ম তারিখটি। জন্ম তারিখ নম্বরটি দেওয়ার পর আমি প্রিন্ট অপশনে ক্লিক করছি এবং ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডে আমার সেই ফর্মটি এবং জন্ম নিবন্ধন আবেদন যে পত্রটি এটাও চলে এসেছে। আমি জাস্ট এখন এখানে save as P D F select করে সেভ করে নিব ফাইলটি। অনলাইনে জন্ম নিবন্ধনের আবেদনটি সম্পূর্ণ করার পর আপনার পরবর্তী কাজ হচ্ছে সেই আবেদনপত্রটি প্রিন্ট করা এবং তার সাথে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করা। সেটা হতে পারে আপনার এবং আপনার ওয়াইফের যে ভোটার আইডি কার্ড অথবা এটার পরিবর্তে আপনার যদি জন্ম সনদ থাকে সেই জন্ম সনদ এবং আপনি যে ডকুমেন্টটি প্রিন্ট করেছেন সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনি আপনার নিকটস্থ উপজেলা বা কাউন্সিলে চলে যাবেন। যেই ডেটটি দেওয়া আছে সেই ডেটে অবশ্যই যাবেন এবং সেই ডেটে যাওয়ার পর আপনি যখন ডকুমেন্টগুলো সাবমিট করবেন এবং সাবমিট করার পরে আপনার যে মোবাইল নম্বর দিয়ে আপনি ভেরিফাই করেছেন, পরবর্তীতে আপনার কাজটি যখন সম্পূর্ণ হয়ে যাবে মোবাইলের মাধ্যমে আপনি এস এম এস পাবেন যে আপনার কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা এবং সেই ডে আপনি আপনার সেই জন্ম সনদটি পেয়ে যাবেন। I hope আমার এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।